হ্যালো বন্ধুরা, প্রকাশিত হলো ANM GNM দু হাজার পঁচিশ পরীক্ষার ফলাফল, অর্থাৎ কে কত নম্বর পেয়েছো এবং কত র‍্যাঙ্ক করেছো তোমরা দেখতে পেয়ে যাবে। তো কিভাবে তোমরা র‍্যাঙ্ক দেখবে, কত নম্বর পেয়েছো দেখবে, দেখো তোমরা প্রথমেই official website W B J E B dot N I C dot in এই ওয়েবসাইটে যাবে। এই ওয়েবসাইটে যা গেলেই এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এক্সামিনেশন কথাটা লেখা আছে, এখানে দেখতে পেয়ে যাবে ANM অ্যান্ড GNM, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে আর একটা নতুন পেজ ওপেন হবে। এখানে যদি আমরা একটু নিচের দিকে যাই, নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড, এখানে লেখা রয়েছে rank card for A N M and G N M দু হাজার পঁচিশ, এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম একটা পেজ দেখা যাবে, কিছু লেখা। তারপর আমরা এখানে ওকে করে দেবো। ওকে করে দিলেই আমাদের সামনে রেজিস্টার্ড ক্যান্ডিডেট সাইন ইন বলে একটা পেজ খুলবে। এখানে application number, date of birth এবং সিকিউরিটি পিন দিয়ে সাইন ইন করব। আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এবার সাইন ইন করে দেবো। সাইন ইন করলেই আমরা দেখতে পাবো যে ক্যান্ডিডেট, সেই পেজটা আমরা এখানে দেখতে পাবো। যেখানে দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট ইনফরমেশান রয়েছে। আমরা নিচের দিকে গেলে দেখতে পাবো যে অ্যাভেলেবেল সার্ভিসেস কি, manage or discrepancy in uploaded document, view or download admit card. আর নিচের দিকে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা র‍্যাঙ্ক অর স্কোর কার্ড, এই যে এই অপশানটা দেখতে পাচ্ছ র‍্যাঙ্ক অর স্কোর কার্ড, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করলে আবারও এখানে দেখতে পাচ্ছি যে view or download rank or score card, এখানে ডাউনলোড র‍্যাঙ্ক কার্ড, এই যে গ্রিন যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড র‍্যাঙ্ক কার্ড করলাম। যে দেখতে পাচ্ছি ভিউ জেনারেটেড ডকুমেন্ট, এখানে ওপেন করব। ওপেন করলেই আমরা দেখতে পেয়ে যাব তোমরা যে পরীক্ষা দিয়েছো তো কীরকম রেজাল্ট করেছো, তোমাদের যে র‍্যাঙ্ক কত হয়েছে সেটা তোমরা এইভাবে পিডিএফ ফাইলটা ওপেন হয়ে গেলেই তোমরা দেখতে পেয়ে যাবে। তো আমি এখানে দেখে নিচ্ছি, এই যে এখানে একদম দেখতে পাচ্ছি যে স্কোর কত রয়েছে, সমস্ত ডিটেলস, ক্যান্ডিডেটের ডিটেলস, কত র‍্যাঙ্ক করেছে পুরোটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। তো তোমরাও এইভাবে সার্চ করে দেখে নাও যে কে কত নম্বর পাচ্ছ এবং কত স্কোর করেছো। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে কত নম্বর পাচ্ছ তোমরা। আমি পরবর্তীতে এই পরীক্ষায় কাট অফ মার্ক কত যেতে পারে সে নিয়ে আলোচনা করব। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.